শুভ্রর হাতে একটা চিঠি। কাঁপতে কাঁপতে সে চিঠিটা খুলল। শুভ্র, আমার বিয়ে হয়ে গেছে, ভালো থেকো প্রিয়। মাত্র দুটি লাইন, অথচ এই দুটো শব্দ যেন মুহূর্তের ওর সমস্ত পৃথিবীকে ভেঙে চুরমার করে দিল। শুভ্র একবার চিঠির দিকে তাকায়, একবার পাশের দেওয়ালে টাঙানো সেই ছবিটার দিকে, যেখানে রিয়া ওর দিকে তাকিয়ে হাসছে। সেই হাসির আড়ালে কোনোদিন এত বড় একটা সত্যি লুকিয়েছিল, নাকি সেই বোঝেনি? কয়েকদিন আগেও তো সব ঠিক ছিল, দুজনের শেষ কথোপকথনেও তো রিয়া ওর হাত ধরে বলেছিল, তুমি ছাড়া আমার কেউ নেই শুভ্র। তাহলে আজ? শুভ্রর চোখের সামনে সব কিছু কেমন যেন ঝাপসা হয়ে আসে। সে ধীরে ধীরে মাটিতে বসে পড়ে, চিঠিটা শক্ত করে ধরে। ঘরের নীরবতা ভেঙে দেয় দেওয়াল ঘড়ির টিকটিক শব্দ। মনে হয় সময়ের নিষ্ঠুরতা যেন তাকে ব্যঙ্গ করছে। হঠাৎ ফোনটা বেজে ওঠে, অপরিচিত এক নাম্বার। সে কিছুটা দ্বিধায় ফোনটা ধরে। ওপাশ থেকে একটা কাঁপা কাঁপা কণ্ঠস্বর, শুভ্র, আমি রিয়া। শুভ্র নিঃশব্দে চোখ বন্ধ করে। সে জানে যা হারিয়ে গেছে তা আর ফিরে আসবে না, কিন্তু রিয়ার কণ্ঠ যেন তাকে ছাড়তে চাইছে না। আমি তোমার সামনে আসতে পারবো না, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে কখনো ভুলিনি। আমি বাধ্য হয়েছি শুভ্র। শুভ্রর বুকের ভেতর চাপা ব্যথা ধাক্কা দিয়ে ওঠে। ও চুপ করে থাকে, যেন কিছু বললেই সব কিছু আরো কঠিন হয়ে যাবে। তুমি কেমন আছো শুভ্র? এই প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় শুভ্র জানে না। ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত সে।
তবুও দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, তোমার মতো আমিও বাধ্য হয়েছি রিয়া, ভালো আছি। ফোনের ওপাশ থেকে দীর্ঘ নীরবতা, তারপর শুধু নিঃশ্বাসের শব্দ শোনা যায়, ভালো থেকো শুভ্র। কল কেটে যায়। শুভ্র ফোনটা শক্ত করে ধরে রাখে, যেন তাতেও রিয়ার শেষ ছোঁয়া পাওয়া যাবে। তারপর একসময় ফোনটা নিচে নামিয়ে দেয়, চোখ দুটো বন্ধ করে। আর এক ফোঁটা জল নিঃশব্দে গড়িয়ে পড়ে তার গাল বেয়ে। শুভ্র জানে, কিছু গল্পের শেষ হয় না, তারা সময়ের গভীরে কোথাও হারিয়ে যায়, অথচ থেকে যায় হৃদয়ের প্রতিটি স্পন্দনে।